আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি আজকের পত্রিকার গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনামে। শুরুতে করতোয়া। আওয়ামী লীগ নির্বাচনে অংশ নিতে পারবে না। ইসির আরপিও সংশোধন, থাকছে না ভোটের বিধান। জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে পল্টন মোড়ে অবরোধ গণ অধিকার পরিষদের, কাল শাহবাগে সমাবেশ। গণ অধিকার পরিষদের সভাপতি নূরের ওপর হামলা ও জাতীয় পার্টি নিষিদ্ধের দাবিতে গতকাল রাজধানীর পল্টন মোড়ে আগুন ধরিয়ে বিক্ষোভ করেন দলের নেতাকর্মীরা। আমার দেশ, আদানির ৯০০ একর জমি নিয়ে বিপাকে সরকার। ভয় দেখিয়ে আল্লামা সাঈদীর মামলায় মিথ্যা সাক্ষ্য আদায়, হাসিনাসহ ৪০ জনের বিরুদ্ধে অভিযোগ। চেম্বার আদালতে আদেশ বহাল, ডাকসু নির্বাচনে বাধা নেই। প্রথম আলো, পলাতক আসামিকে নির্বাচনে অযোগ্য ঘোষণা চায় ইসি। প্রকাশ্যে এসে নির্বাচনী লড়াই ছাত্র শিবির। নয়াদিগন্ত, খালি নাম কইবা সাঈদীকে ফাঁসির দায়িত্ব আমার, সাবেক বিচারপতির হুমকি ও জোরপূর্বক মিথ্যা সাক্ষ্য গ্রহণ। বান্দরবানের দুর্গম পাহাড়ে কেএনএ ঘাঁটি থেকে অস্ত্র, প্রশিক্ষণ সরঞ্জাম জব্দ, সেনাবাহিনীর মাসব্যাপী অভিযান। জনকণ্ঠ, সমুদ্রই হবে বিশ্বের পথে আমাদের মহাসড়ক। মাতারবাড়ি মহেশখালী হবে সাংহাই সিঙ্গাপুর। ঢাবি ছাত্র আলী হোসেনকে ৬ মাসের জন্য বহিষ্কার। যুগান্তর, আওয়ামী দোসর বিচারপতি, সচিব, সেনা কর্মকর্তা পাসপোর্টে গ্রিন সিগন্যাল। দীর্ঘদিন দরবার শেষে ১৯ আগস্ট মেলে অনাপত্তিপত্র। তালিকায় আছেন জুলাই হত্যা মামলার আসামি। কুড়িলে শ্রমিকদের ৪ ঘণ্টার সড়ক অবরোধ, দুর্ভোগ। বেতন ভাতা পরিশোধসহ বিভিন্ন দাবিতে বুধবার রাজধানীর কুড়িলে পোশাক শ্রমিকদের সড়ক অবরোধ। ইনকিলাব, অর্থনীতির হৃৎপিণ্ড ব্যাংক কর্মচারীদের বেতন পরিশোধই দায়, অস্থিরতায় ব্যাংকিং সেক্টর। সব ধরনের সহিংসতা ঠেকাতে জিরো টলারেন্স নীতি, নির্বাচনী মাঠ প্রশাসন সাজানোর উদ্যোগ। নির্বাচনে কোনো কর্মকর্তা পক্ষপাতিত্ব করলে প্রশাসনিক ব্যবস্থা, জনপ্রশাসন সচিব। সংগ্রাম, হাইকোর্টের আদেশ স্থগিত করেছে আপিল বিভাগ, ডাকসু নির্বাচনে বাধা নেই। রাজনীতিকে কলুষিত করায় নিষিদ্ধের দাবি প্রবল হচ্ছে, আওয়ামী ফ্যাসিবাদ টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকায় ছিল জাতীয় পার্টি। সমকাল, আগামী সরকারের মন্ত্রীদের জন্য ৬০ গাড়ি কেনা হচ্ছে। নিপীড়ন ও সাইবার বুলিং বন্ধ করে নারী শিক্ষার্থীদের নিরাপত্তা নিশ্চিত করার দাবিতে হাইকোর্টের সামনে ছাত্রদলের নারী নেতাকর্মীদের মানববন্ধন। ছাত্রদলের উগ্র স্লোগান ও ছাত্র সংসদ নির্বাচন বানচালের ষড়যন্ত্রের প্রতিবাদে বুধবার রাজধানীতে ছাত্র শিবিরের বিক্ষোভ মিছিল। কালের কণ্ঠ, বিনিয়োগে দাওয়াই নির্বাচিত সরকার, অর্থনৈতিক সংকটে তীব্র হচ্ছে দারিদ্র্য। ইত্তেফাক, ফেরারি আসামিরা নির্বাচনে অযোগ্য, সংশোধিত আরপিও খসড়া মন্ত্রণালয়ে। ১২ সেকেন্ডে দিতে হবে একটি ভোট। ডাকসু নির্বাচন ভোটের দিন বন্ধ থাকবে ক্লাস, ভোট কেন্দ্রে থাকবে সিসি ক্যামেরা।